পুলিশের খারাপ মনে করে না? পুলিশ মারা যাওয়ার পরে আলহামদুলিল্লাহ লেখছে ফেসবুকে, খেয়াল করেছেন? এই যে আলহামদুলিল্লাহ লেখছে, এই গ্রামের অনেক পুলিশ আপনাদের আশেপাশে আছে না? এই পুলিশটা নিরাপত্তার কথা বাদ দিলাম, গ্রামের সামাজিক অনেক কাজে তাদের ভূমিকা থাকে। যে অনেকেই মনে করে পুলিশ মানে খারাপ, এমপি মানে খারাপ, চেয়ারম্যান মানে খারাপ, মেম্বার মানে খারাপ, সরকারি দল মানে খারাপ, নৌকা মানে খারাপ, ট্রাক মানে ভালো, ট্রাক মানে খারাপ, মানে মনে করে এইসব মানে এটা ঈদ মনে করে যে সব খারাপ। আইন থাকে। কয়দিন আগে ডিএসবি থেকে আমাকে ফোন করে বললো, কবির বিন সামাদ আপনার সাথে একটু কথা আছে। কি কথা? আমি ডিএসবির অমুক, আমি না বলি। কোরআনের কথা বললেই মনে করে ওদেরকে ইন্ডিকেট করে কথা বলা হচ্ছে। এক মসজিদের ইমাম, তার কাছে মসজিদের সভাপতি বলল, হুজুর কতদিন ধরে ইব্রাহিমের ঘটনা শুনি না, ইব্রাহিমের জীবন নিয়ে একটু আলোচনা করবেন। হুজুর আলোচনা করলো, নামাজ শেষে হুজুর ডেকেছে, এদিকায় এদিকায় হুজুর এদিকে আসেন। হুজুর এসেছে, বলছে হুজুর আপনার বললাম কি আর করলেন কি? কয় কি বলেছেন? বললাম যে ইব্রাহিম আলাইহিস সালামের জীবন নিয়ে আলোচনা করার জন্যে, আর আপনি কি করলেন? কয় আমি তো তার জীবন নিয়ে আলোচনা করলাম। কয় আপনি তার জীবন নিয়ে আলোচনা করেছেন, আপনি তো নমরুদ্দিন নিয়ে পড়েছিলেন। কার নিয়ে পড়েছিল? নমরুদ্দিন নিয়ে। তো ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলতে গেলে নমরুদ্দিন বাদ দিয়ে কি কথা বলা যাবে? কথা কয় না। বলছে দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলতে গেলে তো নমরুদের কথা আসবে। কয় আসবে, ভালো কথা, অসুবিধে নেই, কিন্তু নমরুদ বলার সময় দেখছিলাম আমার দিক তাকাচ্ছিলেন, ও ঝামেলাই ওই জায়গায়, ওর দিকে কেন তাকাইলো, এই হইল দোষ। ওর সাথে নমরুদের সাথে যদি মিল খায় তা আমাদের কি দোষ? কথা কয় না। আমাদের কোনো দোষ আছে? তবে সবসময় মাথায় রাখবেন যে অনেকেই মনে করে পুলিশ মানে খারাপ, এমপি মানে খারাপ, চেয়ারম্যান মানে খারাপ, মেম্বার মানে খারাপ, সরকারি দল মানে খারাপ, নৌকা মানে খারাপ, ট্রাক মানে ভালো, ট্রাক মানে খারাপ, মানে মনে করে এইসব মানে এটা ঈদ মনে করে যে সব খারাপ। হ্যাঁ সেটা বলছি, আমি সেটা বলছি, সেই কথাটাই বলছি। মানে এরা যে মনে করে, এরা যে মনে করে সব খারাপ, পুলিশের খারাপ মনে করে না? পুলিশ মারা যাওয়ার পরে আলহামদুলিল্লাহ লেখছে ফেসবুকে, খেয়াল করেছেন? এই যে আলহামদুলিল্লাহ লেখছে, এই গ্রামের অনেক পুলিশ আপনাদের আশেপাশে আছে না? এই পুলিশটা নিরাপত্তার কথা বাদ দিলাম, গ্রামের সামাজিক অনেক কাজে তাদের ভূমিকা থাকে। যখন মাহফিল হয় পুলিশ ছুটি নিয়ে চলে আসে মাহফিল করার জন্য, আসে না? আসে না? প্রশাসনের পরে যদি কোনো আইন থাকে, কয়দিন আগে ডিএসবি থেকে আমাকে ফোন করে বললো, কবির বিন সামাদ আপনার সাথে একটু কথা আছে। কি কথা? আমি ডিএসবির অমুক, আমি না বলি। তো বলেন। তো বললো আমি সাতক্ষীরা থেকে ফোন দিয়েছি, আমি এখানে আছি, আমাদের একটা দায়িত্ব দেওয়া হয়েছে। কি দায়িত্ব? মাহফিল আপনারা যেগুলো করেন, আপনারা তো ভাইরাল বক্তা, ওখানে প্রচুর লোক হয়, হাজার হাজার দর্শক, হাজার হাজার মহিলা হয়। তো মাহফিল থেকে দুইটা দিক নির্দেশনা, একটা হলো কোনো পুরুষ পনেরো বছরের বেশি বয়স, সে স্বেচ্ছাসেবক হিসেবেও মহিলা প্যান্ডেলে ঢুকতে পারবে না।
সুন্দর কথা না? এই এক নম্বর কথা। দুই নম্বর হলো মহিলাদের জন্য জরুরি একটা অন টাইম টয়লেটের ব্যবস্থা করবে, যেন তাদের জরুরতে তারা প্রয়োজন মেটাতে পারে। এটা করবেন। মাহফিল নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কোনো সমস্যা নেই। কথা সুন্দর না? কথা কয় না? এটা কি খারাপ কথা? তো আমরাও তো এটা চাই। আমি বললাম, আপনি বললেন আলহামদুলিল্লাহ, এটা তো আমাদের চাওয়ার সাথে মিলে গেছে। তার মানে আপনিও বোঝা যাচ্ছে যে ইসলামী দলের লোক, আমিও ইসলামী দলের লোক, সরকারও ইসলামী দলের লোক। কারণ এটা যদি সরকার দিক নির্দেশনা দেয় তাহলে তো ঠিকই আছে, আলহামদুলিল্লাহ। বর্তমান যুগের বউ ও শাশুড়ির সম্পর্কের দায়িত্ব কেমন হবে একে অপরের উপর, এটা অনেক বিস্তারিত আলোচনা, এটা অল্প একটুখানি বলে যাবো ইনশাআল্লাহ। শুনতে রাজি আছেন? বলে যাবানে, যেহেতু মহিলা প্যান্ডেল থেকে এসেছে, এটা বলার দরকার আছে, কারণ আজকের সমাজে এগুলো নিয়ে ঝামেলা আছে। তো আমি এই কথা বলিনি যে এই যে অবস্থা, এটা কিন্তু খুব সুন্দর কথা। এখন আমাদের সমস্যা হলো কি, ভালো কথা ভালো নিই না কেন? কারণ মহিলা প্যান্ডেলে পুরুষ ঢুকতে দেবে না, ভালো কথা। তা লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে ওই মোটরসাইকেলের পিছনে উঠে গিয়ার মারে, ওইটা থামাবে না কেন? কথা কয় না। ওইটা থামানোর দরকার আছে না নাই? ওটাও আমরা থামাবো ইনশা। এক একজন গরিব মানুষ ভ্যানের ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মানে ব্যাটারি ফুরাই গেছে, তো একটা চিরকুট লিখেছে, আমি তো গরিব মানুষ, আমার তো দেওয়ার কেউ নেই, তা চিঠি লিখেছে আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমার চল্লিশটা হাজার টাকার ব্যবস্থা করে দাও, আমি এই ভ্যানের ব্যাটারি পাল্টাবো, কোনো লাইন করতে পারছি না। তো বেলুনি লিখে পাঠাই দিয়েছে, বেলুন যেই থানায় ছিল একটা বড় গাছ, ওই গাছে বেঁধে তো থানায় পড়িয়েছে। পড়লি থানার লোকজন প্রথম দিন দেখেছে কিছু কয়নি, পরে আর একদিন লিখে পাঠাই দিয়েছে, আবার থানায় পড়িয়েছে, কিছু কয়নি, আর একদিন লিখে আবার থানায় পড়িয়েছে। ওই দিন তিন দিন দিন বলছে চিন্তা করো এই গরিব মানুষটা মনে হয় খুব কষ্টে আছে, ও বেলুনি ভরি পাঠাই দেয় গ্যাস ভরি, যে যেন আল্লাহর কাছে পৌঁছায়। তো আল্লাহর কাছে তো আসলে এত দূর যাবে না, কারণ ওই যে মধ্যাকর্ষণ শক্তি আছে। তা আমাদের থানায় যেহেতু পড়ে, সমস্ত পুলিশের বলে দাও যে সবাই কিছু করে চাঁদা দিতে, আমরা ওই গরিব মানুষটার একটা ভ্যানের ব্যাটারির ব্যবস্থা করে দিই। তো সবাই চাঁদা দিয়েছে, হয়েছে কুড়ি হাজার টাকা। এখন কুড়ি হাজার টাকা নিয়ে যাইয়ে তো ওই গরিব মানুষের দেশে যে এই নাও তোমার চল্লিশ হাজার টাকা লাগবে, তা আমরা অন্তত ব্যবস্থা করে দিয়েছি কুড়ি হাজার টাকা, এই নাও নিয়ে আর বাকি কুড়ি হাজার ম্যানেজ করে নিয়ে আনে। ওমা, ও পরের দিন আবার বেলুন একটা চিরকুট লিখে আল্লাহর কাছে পাঠাইছে, ওটাও যেই থানায় পড়িয়েছে, থানার পুলিশ খুলিয়ে দেখে লিখা রয়েছে যে আল্লাহ তুমি টাকা পাঠাইলে চল্লিশ হাজার, পাঠাবা না পাঠাবা না, তা পুলিশ দিয়ে পাঠাইলে ওরা তো বিশ হাজার পথের ঝাড়ি খাইয়েছে। তাহলে সহ্য করে না করে পারবেন কি করে? ওরা চাঁদা তুলে দিলে, আবার ওর ধারণা হইল যে এ বিশ হাজার টাকা মনে হয় পুলিশ রেখে বিশ হাজার পাঠাই দিচ্ছে। এই ধারণা করা যাবে? এই জন্যই মাথায় রাখতে হবে যে কথা বলার ক্ষেত্রে আমরা যেন বুঝে শুনে বলি কার ব্যাপারে কি বলছে।